আমরা অনেক সময় বড় বুজুর্গ আল্লাহওয়ালা ওনাদের মানে খাওয়া খাবার এটাকে নিয়ে এক গ্লাস পানি খেয়েছে, এটা অল্প পানি থাকলে এটা আমরা খেয়ে নিই, এটাকে বরকত মনে করি। যে আসতেছেন তাকে খেজুর দিতেছেন, খেজুর দিতেছেন, এভাবে দিতে দিতে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হওয়ার পরে ওই বাগানে আর কোনো খেজুর অবশিষ্ট নাই, খেজুর সব শেষ হয়ে গেছে, কোনো খেজুর নাই। এখন উনি যে ঘরে নিয়ে যাবেন পরিবারের জন্য, এতটুকু খেজুরও আর বাগানে নাই। তখন আল্লাহ তাআলা এই কাজটিকে পছন্দ করলেন না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করলেন, আয়াত নাজিল করলেন। আল্লাহ তাআলা বলেন, কুলু মিন সামারিহি ইযা আসমার ওয়া আতু হাক্কাহু ইয়াওমা হাসাদিহি ওয়া লা তুসরিফু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন। আল্লাহ তাআলা বলেন, বাগানে যখন ফল আসে সেখান থেকে তোমরা খাও, অন্যদেরকে খাওয়াও, সমস্যা নেই, কিন্তু অপচয় করিও না, সীমা লঙ্ঘন করিও না। কারণ এটা তো সীমা লঙ্ঘন, এটা তো অপচয় যে তুমি দিতে দিতে সব দিয়ে দিলে, তোমার পরিবারের জন্য কিছুই রাখলে না।
وسراجا وقمرا منيرا. أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي. يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض. صدق الله مولانا العظيم.
وقال رسول الله صلى الله عليه وسلم: وكلوا واشربوا وتصدقوا وكلوا واشربوا وتصدقوا والبسوا في غير إسراف ولا بخيلة. وكلوا واشربوا وتصدقوا وكلوا واشربوا وتصدقوا والبسوا في غير إسراف ولا مخيلة، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই তৌফিক দিয়েছেন। ওই আল্লাহ তাআলার শানে দরবারে কালিমাতুর শুকুর পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস পাঠ করেছি। কোরআনুল কারীমের আয়াত এবং হাদিসুর রসুলকে সামনে রেখে কিছু দ্বীনি আলোচনা মুজাকারা করার চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপর কিছু বিধান দিয়েছেন, পালনীয় কিছু বিধান দিয়েছেন, আর কিছু বিধান, কিছু হুকুম রয়েছে যেগুলো পরিহার করার। আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার প্রতি কিছু বিধান আছে যেগুলো পালন করতে হবে, আর কিছু বিধান আছে যেগুলো পরিহার করতে হবে, পরিহারের বিধান।
একজন মানুষ যখন আল্লাহ তাআলার নির্দেশকে মানে, আল্লাহ তাআলা যেগুলো করতে বলেছেন করে, যেগুলো থেকে নিষেধ করেছেন সেগুলোকে পরিহার করে চলে, তখন ওই বান্দা আস্তে আস্তে করে আল্লাহ তাআলার খুব প্রিয় বান্দা হিসাবে পরিণত হয়। ঠিক তার বিপরীত কোনো বান্দা যখন আল্লাহ তাআলার নাফরমানি করে, আল্লাহ তাআলা যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশকে অমান্য করে, যেগুলো পালন করার কথা বলেছেন সেগুলো পালন না করে, যেগুলো থেকে পরহেজ করার কথা বলেছেন সেগুলো থেকে পরহেজ না করে, তখন ওই বান্দা আল্লাহ তাআলা থেকে দূরে আস্তে আস্তে দূরে চলে যায় এবং তার সম্পর্ক ইবলিস এবং শয়তানের সাথে হয়ে যায়। কথাটা বুঝাইতে পেরেছি? বান্দা যখন আল্লাহ তাআলার নির্দেশকে পালন করে, তখন ওই বান্দা আস্তে আস্তে আল্লাহ তাআলার খুব প্রিয় বান্দা হিসাবে স্বীকৃতি লাভ করে, আল্লাহ তাআলার কাছে খুব প্রিয় বান্দা হয়ে যায়। আর যদি ওই বান্দা আল্লাহ তাআলার নির্দেশের অমান্য করে, আস্তে আস্তে আল্লাহ তাআলার সাথে তার দূরত্ব বাড়ে এবং শয়তানের সাথে তার বন্ধুত্ব হয়ে যায়। তো যে সমস্ত কাজ করলে পরে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক সম্পর্কের দূরত্ব ঘটে এবং শয়তানের সাথে বন্ধুত্ব হয়, তার অন্যতম একটি কাজ হলো ইসরাফ এবং তাবজির। ইসরাফ এটা আরবি শব্দ, এর বাংলা অর্থ হলো অপচয় করা, অপচয়, সীমা লঙ্ঘন করা, অপচয় করা। মানুষ যখন অপচয় করে তখন তার সম্পর্ক আল্লাহ তাআলার সাথে আর আস্তে আস্তে দূরত্ব তৈরি হয় এবং তার সম্পর্ক শয়তানের সাথে গড়ে ওঠে। অপচয় যখন মানুষ করে, সীমা লঙ্ঘন করে। এখন একটা কথা হলো, আমরা তো জানি অপচয় হলো হ্যাঁ, খাওয়া, পান করা ইত্যাদি মধ্যে বেশি বেশি খরচ করা, এটাকে সাধারণত আমরা অপচয় মনে করি। খাইতেছি একটু বেশি, কিছু নষ্ট করা, ফেলে দেওয়া, এগুলোকে আমরা অপচয় মনে করি। কিন্তু এছাড়া আরও কিছু অপচয় আছে। অপচয়ের যদি আমরা একটা সঠিক সংজ্ঞা খুঁজতে চাই, তাহলে সেটা হলো আল্লাহ তাআলা এবং আল্লাহ রসুল যেভাবে করতে বলেছেন যে কাজটা, ঠিক ওইভাবে করা, এটার নাম হলো ইবাদত। আর যদি এটা থেকে বাড়াবাড়ি করি বা ছাড়াছাড়ি করে, এটার নাম হলো অপচয় বা সীমালঙ্ঘন। আমার এখন কথা বলার প্রয়োজন নাই, এখন যদি কথা বলি এটা হবে অপচয়।
এই জন্য মধ্যপন্থা অবলম্বন করা যে কোনো কাজে এটা হলো ইবাদত। কেউ যদি এর থেকে বাড়িয়ে চলে যায় অথবা এর চেয়ে যে শিথিলতা চলে শিথিলতায় চলে যায়, তাহলে এটা হবে ইসরাফ বা অপচয়। সম্মানিত উপস্থিতি, ইসরাফ এটা যেভাবে খাওয়া, পান করা ইত্যাদি জিনিসের মধ্যে অপচয় হয়, আমরা অপচয় মনে করি, ঠিক তদ্রূপভাবে দান সদাকা এবং ইবাদতের মধ্যেও অপচয় আছে। প্রশ্ন হচ্ছে, সদকার মধ্যেও, দান সদকার মধ্যেও অপচয় আছে? হ্যাঁ, সেখানেও সীমা লঙ্ঘন আছে, অপচয় আছে। ইবাদতের মধ্যেও সীমা লঙ্ঘন আছে, অপচয় আছে। একজন সাহাবী হযরত সাবিত ইবনে কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাবিত ইবনে কাইস ইবনে সাম্মান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ব্যাপারে কোরআন কারীমের মধ্যে একটি আয়াত নাজিল হয়। সাবিত ইবনে কায়েস ইবনে সাম্মান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সাহাবী সম্পর্কে আমরা একটু পরিচয় লাভ করি। সাবিত ইবনে কায়েস ইবনে সাম্মান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের ওই সাহাবী যিনি কোনো একদিন মসজিদে নববীর সামনে একটু উঁচু আওয়াজে কথা বলতেছিলেন, একটু জোরে কথা বলতেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাবিত ইবনে কাইসের এই আওয়াজটা পৌঁছতেছিল। আল্লাহ রসুল আমরা একটু জোরে কথা বলি না, এরকম জোরে কথা বলতেছেন। আল্লাহ রসুল ঘর থেকে বের হয়ে জিজ্ঞাসা করলেন যে কে কথা বলে। আল্লাহ রসুল একটু কষ্ট পাইলেন। আর আল্লাহ রসুল কষ্ট পাইলে তো আল্লাহ তাআলা এটাকে অবগত করে দেন। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে আয়াত নাজিল করে দিলেন,
يا أيها الذين آمنوا يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي.
আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, লা তারফাউ আসওয়াতাকুম, তোমরা তোমাদের আওয়াজকে উঁচু করো না, নবীর সামনে তোমাদের আওয়াজকে উঁচু করিও না। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, নবীর আওয়াজের উপর তোমাদের আওয়াজকে উঁচু করিও না। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, যদি তোমরা উঁচু করো আওয়াজ, কাজাহারি বাদিকুম লিবাজ, পরস্পরে যেভাবে তোমরা উচ্চ আওয়াজে কথা বলো, নবীর সামনে এভাবে উচ্চ আওয়াজে কথা বলিও না। যদি কেউ এরকম উচ্চ আওয়াজে কথা বলো তাহলে আন তাহবাতু আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তাহলে জেনে রাখো তোমরা যত আমল করবে না কেন তোমাদের আমলগুলো একেবারে নষ্ট হয়ে যাবে, তোমরা টেরও পাবে না।
এই আয়াত যখন নাজিল হলো, সাবিত ইবনে কায়েস ইবনে সাম্মান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের সাহাবী খুব পেরেশান হয়ে গেলেন যে আমার ব্যাপারে আসমানে আসমান থেকে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, আমার চেয়ে হতভাগা আর কে আছে? উনি তো ঘরের দরজা আটকে বসে আর ঘর থেকে বের হন না। লজ্জা অপমানে নিজেকে খুব অপরাধ বোধ মনে করতেছিলেন, অপরাধী মনে করতেছিলেন যে আমার কারণে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, কি অপরাধ আমি করলাম। ওই সাহাবী আর ঘর থেকে বের হন না। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, আমার সাহাবী সাবিত ইবনে কাইস ইবনে সাম্মান কোথায়? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন সে উচ্চ আওয়াজে কথা বলেছিল এবং কোরআনুল কারীমের আয়াত নাজিল হয়েছে, এরপর থেকে তো সে আর শুধু কান্নাকাটি করে আর ঘর থেকে বের হয় না। আর সাবিত ইবনে কাইস বলে, আমি তো জাহান্নামী, আমি তো ধ্বংস হয়ে গেছি, আমি তো জাহান্নামী। হ্যাঁ, যে নবী কষ্ট পেয়েছে, আল্লাহ আয়াত নাজিল করেছেন, আমি তো আমি ধ্বংস, আমি তো জাহান্নামী। আল্লাহ রসুল উপস্থিত সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবারা, সাবিত ইবনে কাইস ইবনে সাম্মান তো বলেছে সে জাহান্নামী, যে আমি আল্লাহর নবী সাক্ষী দিলাম, আমার ওই সাহাবী সাবিত ইবনে কাইস ইবনে সাম্মান সে আল্লাহর জান্নাতে যাবে, সে জান্নাতি সাহাবী। তো ওই সাবিত ইবনে কাইস ইবনে সাম্মান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একদিন সবাইকে দাওয়াত করলেন। ওনার একটা বাগান ছিল, সবাইকে দাওয়াত করলেন বাগানে খেজুর খাওয়ার জন্য। তো এর আগে তো আল্লাহ রসুল বলেছেন যে আমার জান্নাতি সাহাবী, তো জান্নাতি সাহাবী যদি দাওয়াত দেয়, দাওয়াত তো আর সবাই কবুল করবে, কারণ এটা তো বরকত মনে করবে যে জান্নাতি সাহাবী ওনার বাগান থেকে যদি একটা খেজুর খেতে পারে, এটা আমাদের জন্য সৌভাগ্য। আমরা অনেক সময় বড় বুজুর্গ আল্লাহওয়ালা ওনাদের মানে খাওয়া খাবার এটাকে নিয়ে এক গ্লাস পানি খেয়েছে, এটা অল্প পানি থাকলে এটা আমরা খেয়ে নিই, এটাকে বরকত মনে করি। তো সমস্ত সাহাবী খাবার এই দাওয়াত কবুল করলেন। সাবিত ইবনে কাইস তিনি ওনার বাগান থেকে সে সকাল থেকে যে যে আসতেছেন আমভাবে অনুমতি দিয়েছেন, যে আসবে সেই খেতে পারবে, উনি খাবার দিতেছেন, যে আসতেছেন তাকে খেজুর দিতেছেন, খেজুর দিতেছেন। এভাবে দিতে দিতে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হওয়ার পরে ওই বাগানে আর কোনো খেজুর অবশিষ্ট নাই, খেজুর সব শেষ হয়ে গেছে, কোনো খেজুর নাই। এখন উনি যে ঘরে নিয়ে যাবেন পরিবারের জন্য, এতটুকু খেজুরও আর বাগানে নাই। তখন আল্লাহ তাআলা এই কাজটিকে পছন্দ করলেন না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করলেন, আয়াত নাজিল করলেন। আল্লাহ তাআলা বলেন, কুলু মিন সামারিহি ইযা আসমার ওয়া আতু হাক্কাহু ইয়াওমা হাসাদিহি ওয়া লা তুসরিফু ইন্নাল্লাহা লা মুসরিফিন। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন। আল্লাহ তাআলা বলেন, বাগানে যখন ফল আসে সেখান থেকে তোমরা খাও, তবে খাও খাওয়াও সমস্যা নেই। যখন তোমরা ওই বাগান থেকে শস্য ফল পারবে সেখান থেকে তোমরা খাও, অন্যদেরকে খাওয়াও, সমস্যা নেই, কিন্তু অপচয় করিও না, সীমা লঙ্ঘন করিও না। কারণ এটা তো সীমা লঙ্ঘন, এটা তো অপচয় যে তুমি দিতে দিতে সব দিয়ে দিলে তোমার পরিবারের জন্য কিছুই রাখলে না, এটা অপচয়, এটা সীমা লঙ্ঘন। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুসরিফিন, আল্লাহ তাআলা এরকম অপচয়কারী সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন। তার মানে দেখুন, উনি তো সদকা করতেছিলেন, দাওয়াত খাওয়াইতেছিলেন, ভালো কাজ করতেছিলেন, তারপরেও এর মধ্যে সীমালঙ্ঘন এবং অপচয় হওয়ার কারণে আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে আয়াত নাজিল করলেন, এটা করা যাবে না। তার